ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বন্ধুরা, এটি কর্কট রাশির জাতক ও জাতিকার মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন, আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হন তাহলে সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ, যা চাইবে তাই পাবে, এটি কিন্তু হতে চলেছে এই সেপ্টেম্বর মাসে। তা বলে কি কোনো সমস্যা নেই? সমস্যাও রয়েছে। তাই আপনারা ভিডিওটি ধৈর্য ধরে শুনুন, এতটুকু অংশ স্কিপ করবেন না। শুধু ভালোটা জানলে তো হবে না, খারাপটাও জানতে হবে। আর খারাপ জানলে যে খারাপ হবে তা নয়, খারাপ জানলে আপনি আগে থেকেই সচেষ্ট হতে পারবেন এবং যার ফলে কিন্তু খারাপটা সেই মাত্রায় হবে না। দেখুন, আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেটি টোটালি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনার নিজস্ব বার্থ চার্টের সাথে গোচর ফলের যদি শুভ শুভ মিল হয় তাহলে ডেফিনেটলি আপনারা শুভ ফলই পাবেন। আর যদি বার্থ চার্টের সাথে গোচর ফলের অশুভ মিল হয় তাহলে আমি যে নেগেটিভ কথা বলবো সেগুলোই কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। তাই ভিডিওটি ধৈর্য ধরে শুনুন, না নেগেটিভ না পজিটিভ, যেটা এক্স্যাক্ট ঘটতে পারে সেটি আমি বলবো। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন এবং নিজের লাইফকে চেঞ্জ করতে চাইছেন, একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে আসতে চাইছেন, তারাই এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়। অনেকে মেসেজ করছেন যে স্যার এটি ফ্রি সার্ভিস নাকি? না, এটা ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। দেখুন, সমস্যা রয়েছে প্রত্যেক মানুষের জীবনে কম বা বেশি, সমাধানও রয়েছে। তো সমাধানের রাস্তা আপনাদেরকে এগোতে হবে। আমি তো আপনাদেরকে হাত ধরে টানতে পারবো না, আপনাদেরকে আমার সাথে পরামর্শ করার জন্য যোগাযোগ করতে হবে, তবেই কিন্তু আমি আপনাদেরকে হেল্প করতে পারবো, এতটাই বলতে পারি। যাই হোক, আসুন শুরু করা যাক। সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। আগে গোচরে গ্রহের কি অবস্থান রয়েছে সেটি জেনে নিন, তাহলেই আপনারা এক্স্যাক্ট ধারণা পেয়ে যাবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন কেমন যাবে, সমস্তটা জানতে পারবেন। তো আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে রবির সাথে বুধ এবং থার্ড হাউসে রয়েছে কেতুর সাথে শুক্র গ্রহ। আপনাদের অষ্টমে শনি গ্রহ থাকতে চলেছে এবং নবমে রাহু গ্রহ থাকতে চলেছে। আপনাদের 11th হাউসে থাকতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং 12th হাউসে থাকতে চলেছে মঙ্গল গ্রহ। কি হতে চলেছে আপনাদের জীবনে সমস্তটা আমি তুলে ধরার চেষ্টা করব, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটবেই সেটি কিন্তু আমি বলবো।
তাও আমি বলে দিই, আমি যে রাশিফলটি আপনাদের সামনে এখন প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট অ্যানালিসিস নয়। তাই আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন জেনে নেওয়া যাক সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, একটা কথা বলি, শুনতে খারাপ লাগলেও বাধ্যতামূলক আমাকে বলতে হচ্ছে, এই মাসে মানে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা কিন্তু আসতে চলেছে, কেয়ারফুল থাকবেন। বিশেষ করে পেটের সমস্যা, লিভারজনিত সমস্যা, বদহজম হওয়া, তাই খাওয়া দাওয়ার বিষয়ে অবশ্যই কেয়ারফুল থাকবেন। এবং কনফিডেন্সের জায়গায় কিন্তু অনেকটা ল্যাক করবে এবং কিছু কিছু সময়ে আপনারা কনফিডেন্স হারিয়ে ফেলবেন। এছাড়াও এই মাসে আপনাদের গুরুজনদের হেলথ নিয়েও কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। কিছু পরিমাণ মেডিকেল এক্সপেন্সেস হওয়ারও কিন্তু সম্ভাবনা এই মাসে কিন্তু হেলথ নিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই মাসে যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা মাত্রায় যে আমি শুভ তা বলতে পারছি না, মানে আপনাদেরকে এফোর্টটা দিতে হবে। কনফিডেন্সের জায়গাটা অনেকটাই কমবে, পড়াশোনায় মনোনিবেশের জায়গাটা অনেকটাই কম থাকবে, দূরযাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানেও গিয়ে আপনার শরীরও খারাপ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এছাড়াও আরেকটি কথা বলি, যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তারা 22 তারিখের পরবর্তী সময়ে প্রচেষ্টাটা করুন, একটু হলেও বেটার রেজাল্ট পাবেন, এতটুকু আমি বলতে পারি। যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে মোটের উপর দিয়ে শুভ, খুব খারাপ যাবে না, আবার খুব ভালো যাবে না, ওভারঅল শুভ। প্রেমের জায়গায় যদি বলা যায়, এই মাসে প্রেমের জায়গাটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কথা বা বাচনভঙ্গির জন্য কিন্তু প্রেম জীবনে কিন্তু চিড় আসতে পারে। কিছু কিছু সময়ে আপনাদের মধ্যে মতান্তর মতবিরোধ আসতে পারে। তবে হ্যাঁ, সারা মাসটাই যে খারাপ তা নয়, আপনাদের জীবনে নতুন প্রেম আসারও কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মাসে প্রেমের জায়গাটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই যাবে, এতটুকুটা বলা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ইগো সেন্টিমেন্টের জায়গাটা বাড়বে, এমন কিছু কথা বলে ফেলবেন যেখান থেকে আপনাদের প্রেম জীবনে কিন্তু কিছু পরিমাণ সমস্যার সৃষ্টি হতে পারে। আর একটি কথা বলি, যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু এই মাসে থেমে যান, এই মাসটা খুব একটা ভালো নয়। তবে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করে নিন, কারণ বিবাহটাই শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটাই কিন্তু শেষ কথা। এই মাসে আপনাদের মনের বাসনা কিন্তু অনেকাংশে মেটাতে চলেছেন, তবে কিছুটা স্লো মোশনের মাধ্যমে, মানে একদম কুইকলি ফাস্ট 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 হবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই মাসে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট পরিমাণে রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি হতে চলেছে।
এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু মোটামুটির উপর দিয়ে শুভই বলা যায়। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা কিন্তু থাকতে চলেছে। তবে কিছু কিছু সময়ে একটু মতান্তর মতবিরোধ তো হবেই, মানে বাসন থাকলে তো একটু ঠোকাঠুকি লাগেই, আওয়াজ তো হয়, এটা তো জানেনই। তো সেই জায়গা নিয়ে সেরকম কোনো সমস্যা নেই। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতির যোগ রয়েছে। তবে যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে, একটু স্লো মুভমেন্টের মধ্যে দিয়ে কিন্তু চাকুরি পাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, তবে কিছুটা স্লো মুভমেন্টের মধ্যে দিয়ে। তবে আলটিমেট সাকসেস কিন্তু আপনারা পাবেন, এতটা বলতে পারি। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু অ্যালার্ট থাকবেন। এই মাসে কিছু বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যেমন আপনি যদি জলের বিজনেস করেন, গার্মেন্টসের বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কাঁচামালের বিজনেস করেন, তেলের বিজনেস করেন, সোনার বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে আপনাদের বন্ধু বান্ধবের সহায়তা কিন্তু পেতে চলেছেন এবং কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আপনারা আসতে চলেছেন। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা থাকে সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। এই মাসে কোনো ঝুট ঝামেলায় কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন, তাই মুখের বাণী ঠিক রাখুন, না হলে কিন্তু সমূহ বিপদ আসতে চলেছে, এতটুকুটা বলতে পারি। মনের বাসনা অনেকাংশে মিটলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা টেনশনের মধ্যে থাকবেন। আর্থিক জায়গাটা যদি বলা যায়, অর্থ কিন্তু আসবে, একদম চরম স্পিডে ঢুকবে না, ধীরে সুস্থেই আসবে এবং খরচার জায়গাটাও ধীরে সুস্থেই হবে। মেডিকেল এক্সপেন্সেস জায়গাটা কিন্তু একটু রয়েছে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর হ্যাঁ, যারা লোনে অলরেডি জর্জরিত তাদের কিন্তু লোন কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে, এটা অবশ্যই মাথায় রাখুন। তবে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা প্রবল হারে রয়েছে আপনাদের ক্ষেত্রে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি। তবে দেখতে হবে আপনার নিজস্ব বার্থচার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। তো ওভারঅল যদি বলা যায়, সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক ও জাতিকার যথেষ্টই শুভ, বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।